হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরাও ভীষণ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ কপালে তিলক কেটে চলে গেছি, কিন্তু আজকে আমি কোথায় বলো তো? ছেলে এত বায়না ধরেছিল অ্যাকোরিয়ামের জন্যে, তাই জন্যে অ্যাকোরিয়াম আনতে গেছি আকাইপুরে। আর তিলকটা কাটা হয়ে গেছে রাস্তায় এসে, মানে দাদা দোকানটা খুলতে দেরি করেছিল, আর পাশেই ছিল একটা সৎসঙ্গ, তো সেইখানে কীর্তন চলছিল, আর আমরাও সেখানে দাঁড়িয়ে পড়েছিলাম। সৎসঙ্গ না, মানে বৈষ্ণবদের কিছু একটা অনুষ্ঠান হবে, তো সেই জন্যে আমরা আমাদের একটু তিলক কেটে দিল। তারপরে আমরা চলে এসেছি দোকানে। আর এই যে আমরা একদিন এসে অর্ডার দিয়ে গেছিলাম, আর দাদা এখন সব কিছু সেটিং করে দিচ্ছে, আমরা এটাকে নিয়ে বাড়িতে চলে যাব। আর কত রকমের মাছ দেখো, ভ্যারাইটিস মাছ, মাছ দেখে তো একদম মানে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল সবগুলো মাছ নিয়ে আসি, কিন্তু একটা মাছের যা দাম বাবা, 400 500 1300 টাকা, ঠিক আছে, 300 350 টাকা এক একটা মাছের দাম। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আমরা এই যে আমাদের দেখো কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর আমি একটা বড় মাছ নিয়েছিলাম, সেটা নিয়েছিল 380 টাকা, আর তিনটে ছোটো মাছ নিয়েছিলাম, সেগুলো নিয়েছিল 50 টাকা করে পিস। আর আমার অ্যাকোরিয়ামের দামটা কিন্তু পড়েছে মাত্র 1300 টাকা, সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে। আর মানে তোমার কি বলো অক্সিজেনের সিলিন্ডার, তারপরে হচ্ছে তোমার মানে সব কিছু দিয়ে আর কি। আর আমার ভাই এই যে পুচুই আমাকে এখানকার সন্ধান দিয়েছিল, তাই জন্যে হচ্ছে কি ও আমাকে এখানে নিয়ে এসেছিলো, ওর চেনা জানা। তো তারপর আমরা অ্যাকোরিয়ামটা নিয়ে ভেবেছিলাম ট্রেনে করে যাব, কিন্তু ট্রেনটা এত ডিস্টার্ব করছিল না যে ট্রেনটা আগে আগে চলে গেছে, আমরা বুঝতেই পারিনি। তারপরে তো আমরা টোটোর জন্য ওয়েট করছিলাম, অনেক টোটো বলেছি, কেউ যেতে চায় না, আবার কেউ বেশি টাকা দাম চায়। তারপরে বললাম এখান থেকে এইটুকু রাস্তা এত টাকা দাম চাইছে, তাহলে চলো আমরা, কেউ বলছে আবার এখান থেকে যাবে না, আরও সামনে দিয়ে যাবে। এই করে করে আমরা অনেকক্ষণ বসেছিলাম। তারপরে একটা টোটো কাকু আসলো, বললো 80 টাকা দিও, কিন্তু আমি বাড়িতে গিয়ে ওনাকে 100 টাকাই দিয়েছিলাম, কারণ দেখলাম যে উনি আমাকে নিয়ে এসছে আবার একা একাই ফিরে যাবে, তো সেই জন্যে। তারপর আমরা টোটোয় বসে পড়েছি দুই ভাই বোন মিলে। আর আজকে আমরা মাছটা নিচ্ছি না, কারণ হচ্ছে আজকে সব কিছু সেটিং করে রাখবো, তারপরে হচ্ছে আমরা ইয়ে করব। তো তারপরে এখন দেখো আমরা রাস্তায়, আর প্রায় সন্ধ্যা হতে যায় যায় সেরকম একটা অবস্থা, গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু হেভি সুন্দর লাগছিল। আর হচ্ছে ভাই আমাকে হেল্প করেছে অনেকটাই অ্যাকোরিয়ামটাকে ঠিকঠাক করে সাবধানে পরিষ্কার করে সব কিছু সেটিং ফিটিং করতে। তো তারপরে এই যে দেখো পাথরগুলোকে সমস্ত কিছু এটাকে লবণ দিয়ে আগে পরিষ্কার করে নিয়ে এসেছি, আমরা কলপাড়ে নিয়ে গেছিলাম। তারপরে পাথরগুলোকে সুন্দর করে ভাই সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। আর তারপরে হচ্ছে ভাইকে বললাম যে যখন জল চেঞ্জ করতে হবে তখন তুই এসে করে দিবি, কারণ আমার একার পক্ষে এটা সম্ভব হবে না, কারণ হচ্ছে খুবই কষ্টকর ব্যাপার তাই। আর এই যে দেখো সেদিনের মতো আমরা ভিডিও স্টপ করে দিয়েছিলাম। আর তারপরে এই যে মাছগুলোকে এনে ছাড়া হয়েছিল, কত সুন্দর খেলে বেড়াচ্ছে দেখো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কিছুদিন পরে আমার তিনটে মাছই মারা গেছিলো। এই বড় একটা মাছই এখন আমার আছে। আর এই হচ্ছে গুড্ডুও চলে এসেছিলো বেরু বেরু করতে, তাই গুড্ডুকে আর ভাইকে দিয়েই আজকে মাছ আনতে পাঠিয়েছিলাম। আর নোবিতা তো ভীষণ খুশি হয়ে গেছিলো মাছ দেখে। আর তারপর আমার বোর্ডে না একটু সমস্যা করছিলো, যার জন্য অক্সিজেনটা ভালোভাবে আমি চালাতে পারছিলাম না। আর তারপরে ভাইকেও একটা মাছ কিনে দিয়েছিলাম, অবশ্য ভাই ওটা নিজেই কিনেছিল, জাস্ট পাথরগুলো আমার বাড়ি থেকে নিয়ে গেছিলো আর বোলটা নিয়ে গেছিলো। তো এই হচ্ছে ওর মাছটা। তো কেমন লাগলো ভিডিও কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ অ্যাকোরিয়াম কিনতে চাও তাহলে অবশ্যই আকাইপুরে চলে যেও, ওনার কিন্তু ভীষণ ভালো সার্ভিস, ঠিক আছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো চলো আজকের মতো বাই বাই।